গ সা গু। এই গ কথার অর্থ হলো, ভালো করে বুঝবে, গ কথার অর্থ হলো গরিষ্ঠ। গ রয়হসি মধ্যনশয় ঠয়। স্যার এই গরিষ্ঠ কথার মানে কি? গরিষ্ঠ মানে বড়, সব থেকে বড়, সবচেয়ে বড়। গরিষ্ঠ মানে সব থেকে বড়, শুধু বড় না, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। কোনো সংখ্যার মধ্যে, কোনো অঙ্কের মধ্যে সবচেয়ে বড় কথা থাকলে তখন তার মানে বুঝতে হবে গসাগু হবে। তো যাই হোক, গরিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে বড় বা বৃহত্তম। এগুলো হচ্ছে গরিষ্ঠ কথার অর্থ কিন্তু বললাম। তাহলে সবচেয়ে বড় বৃহত্তম কথার অর্থ হলো গরিষ্ঠ। এবার দেখো স্যার দন্তস্ব কথার অর্থ কি? দেখো দন্তস্ব কথার অর্থ হলো সাধারণ। দন্তস্ব একার ধয়াকার র মূর্ধন্য, সাধারণ। ইংরেজিতে যাকে বলে কমন, ইংরেজিতে যাকে বলে কমন, বলে কমন, যে সবার মধ্যে কমন আছে তাকে সাধারণ বলে। আমার দুটো চোখ, তোমারও দুটো চোখ, তারও দুটো, বিড়ালেরও দুটো চোখ, তাহলে সবার মধ্যে দুটো করে চোখ কমন আছে। বিড়ালের লেজ আছে, আমার লেজ নেই, তোমার লেজ নেই। মাঝে মাঝে তোমার লেজ দেখা দেয় বদমাশির সময়, আমার লেজ হারিয়ে যায়। তো যাই হোক বাদ দাও, যেটা বলতে যাচ্ছি যে বিড়ালের লেজ আছে, কিন্তু তোমার লেজ নেই, আমার লেজ নেই, তাহলে এটা হলো কমন না, এটাকে বলে আনকমন, কমন নেই। কমন কাকে বলে? সবার ভালো করে বুঝবে, সবার মধ্যে যেটা থাকে তাকে কমন বলে। তাহলে গরিষ্ঠ সাধারণ হলো। আর গু কথার অর্থ হলো গুণনীয়ক। গুণনীয়ক ভালো করে বুঝবে, গুণ না, গু মানে গুণ না। গয়সু মধ্যন দন্তনয় দীর্ঘি অন্তঃস্থ ক, গুণনীয়ক। তাহলে গসাগু কথার অর্থ হলো গরিষ্ঠ, সাধারণ, গুণনীয়ক। গসাগু কথার অর্থ বলে দিলাম। এবার গসাগু কী হয় নির্ণয় করবো স্যার? দেখো গসাগু দুভাবে নির্ণয় করা যায়, আরও দুভাবে ছাড়া আরও অনেক সূত্র আছে, সেটা পরে ক্লাসে শেখানো হবে, পরে সময় হোক শেখানো হবে। সূত্রের সাহায্য করা যায়, কিন্তু প্রধানত দুভাবে করা যায়। কীভাবে করা যায় গসাগু করার দুটো নিয়ম কি? এক হচ্ছে উৎপাদক, ভালো করে বুঝবে কিন্তু, ভালো করে বুঝিয়ে দিচ্ছি। উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যে এক হচ্ছে, ভালো করে লিখে নাও, উৎপাদকের সাহায্যে। আর দু নম্বর করা যায় আর একটা, সেটা হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে। ভাগ প্রক্রিয়া, এক উৎপাদকের সাহায্যে, দুই ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে গসাগু দুভাবে করা যায়, এক উৎপাদকের সাহায্যে, দুই ভাগ প্রক্রিয়ার সাহায্যে। দুটোই দেখাও স্যার। দেখো বোঝাচ্ছি, দেখো দেখো ছোট একটা সংখ্যা দিয়ে বোঝাচ্ছি, দেখো ষোলো, কুড়ি আর ধরো তিরিশ আছে।
এটাকে গসাগু করছি, ভালো করে দেখবে, লেখার দরকার নেই, ভালো করে বোঝো। প্রথমে আছে কি স্যার? প্রথমে আছে উৎপাদকের সাহায্যে। তা দেখো প্রথমে এটাকে উৎপাদকের সাহায্যে করছি, এক্ষুনি উৎপাদক শিখিয়েছিলাম। দেখো ষোলোকে উৎপাদকে ভাঙছি, দেখো দেখো ষোলো একটা জোড় সংখ্যা দেখতে পাচ্ছ, তাহলে জোড় সংখ্যা যদি হয় তাহলে মৌলিক সংখ্যার মধ্যে দুই দিয়ে যাবে, দুই দিয়ে গেলে আট দুয়ে ষোলো, আবার দেখো দুই দিয়ে যাবে, এ দেখো চার দুয়ে আট, আবার দেখো দুই দিয়ে যাবে, দেখো দুয়ে দুয়ে চার, আবার দেখো দুই দিয়ে যাবে, তাহলে দুই এককে দুই। দেখো ষোলোকে ভেঙে ফেলেছি। ষোলোর পরে কি আছে? কুড়ি, তাহলে কুড়িকে ভাঙো, দেখতে পাচ্ছ শূন্য আছে জোড় সংখ্যা, মানে দুই দিয়ে যাবে, দুই দিয়ে গেলে দশ দুয়ে কুড়ি, আবার দেখো দুই দিয়ে করো পাঁচ দুয়ে দশ, আবার দেখো পাঁচ দিয়ে করো পাঁচ এককে পাঁচ, কুড়ি ভেঙে ফেলেছি। এবার কি আছে? তিরিশ, এ দেখো তিরিশকে ভাঙছি, শূন্য আছে জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে করলে কত কত হয়? পনেরো দুয়ে তিরিশ, আবার দুই দিয়ে যাবে না, তিন দিয়ে করলে কী হবে দেখতে পাচ্ছি পাঁচ বিজোড় সংখ্যা, তিন দিয়ে যাবে তিন পাঁচা পনেরো, আবার পাঁচ দিয়ে করলে পাঁচ এককে পাঁচ, এইভাবে ভেঙে ফেলেছি। কেউ যদি মনে করো স্যার আমি এটা দুই দিয়ে করে নিই, প্রথমে পাঁচ দিয়ে করেছি স্যার, পাঁচ ছয় তিরিশ, তাও করা যাবে, একই ব্যাপার, পাঁচ তো পরে হয়েছে তোমার আগে হবে, একই ব্যাপার, কোনো সমস্যা নেই। তাহলে এইভাবে উৎপাদকে প্রথমে ভেঙে ফেলেছি, উৎপাদকে ভেঙে ফেলার পর তারপর দেখো এই ষোলো সমান চারটে দুই এক লিখে ফেলবো, ভালো করে বুঝবে। ষোলো সমান এক, একটা দুই, দুটো দুই, তিনটে দুই, চারটে দুই আর এক, ষোলো। আচ্ছা কুড়ি সমান কি হলো? দুটো দুই, একটা পাঁচ আর এক, ভালো করে দেখবে। তাহলে কুড়ি সমান দুটো দুই, একটা পাঁচ আর এক লিখে ফেলেছি। আর তিরিশ সমান কি হলো? দুই তিন পাঁচ এক, তাহলে তিরিশ সমান হচ্ছে দুই তিন পাঁচ এক। তাহলে যেটা ভেঙে ভেঙে যা পেলাম তাই পরিষ্কার করে লিখে ফেলেছি এখানে। এবার বলেছে গসাগু, একটু আগে দেখলে গসাগুর পুরো কথা কি কি বললাম? গসাগুর পুরো কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ, সাধারণ মানে কমন, সবার মধ্যে কি কমন আছে, সব থেকে বেশি কি কমন আছে সব সবার মধ্যে। দেখো এখানে দেখো দুই আছে, দেখো এ দেখো এর মধ্যেও দুই আছে, দেখো এ দেখো এর মধ্যেও দুই আছে, দেখো তাহলে সবার মধ্যে দুই আছে একবার, তাহলে লিখে ফেলি এখানে, তারপরে দেখছি কি কমন আছে আর। গ সা গু সমান দেখতে পাচ্ছি সবার মধ্যে দুই আছে, তাহলে দুইটা লিখে ফেললাম, ভালো করে দেখবে লিখে ফেলেছি। আচ্ছা দেখো এই দুই হয়ে গেছে, তাই এটা বাদ, এটাকে আর ধরা যাবে না, কিন্তু বারবার বলছি যেটা হয়ে যাবে সেটাকে আর ধরা যাবে না, বাদ। আচ্ছা তারপরে দেখো আর একটা দুই আছে, এখানেও আর একটা দুই আছে, কিন্তু এখানে নেই, আমি কি বলেছি? সবার মধ্যে কমন থাকতে হবে। আমি এক্ষুনি একটি লেজের উদাহরণ দিয়ে বললাম, বিড়ালের লেজ আছে, তোমার লেজ নেই, তাহলে কমন হবে না। তোমার লেজ বিড়ালের লেজ, তাহলে কমন হতো। তাই যা হোক এই হতো। তাহলে এখানে দুই আছে, এখানে এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই নেই, তাহলে দুই আর হবে না। আচ্ছা, এ আবার এখানে দুই আছে, এখানে বুঝতেই পারছো হবে না দুই আর। এবার দেখো এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, কিন্তু উপরে পাঁচ নেই, হবে না। সবার মধ্যে থাকতে হবে, কমন মানে সবার মধ্যে। পরিষ্কার করে উদাহরণ দিয়ে বললাম আমি, লেজের উদাহরণ দিয়ে। এখানে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, তাই একটা লিখতে পারো তুমি, নাও লিখতে পারো লিখতে পারো। গসাগু সমান দুই এককে দুই হলো। এই হলো গসাগু উৎপাদকের সাহায্যে। আবার বোঝাচ্ছি, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাকে উৎপাদকে ভেঙে ফেলবে, উৎপাদকে ভেঙে ফেলবে, উৎপাদকে ভেঙে ফেলবে, ভেঙে ফেলার পর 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 লিখে ফেলবে। লেখার পর দেখবে এদের মধ্যে কমন আছে কি, যেটা একবার কমন হয়ে যাবে সেটা কিন্তু আর ধরা যাবে না। এটা বাদ, লেখা হয়ে গেছে একবার, আর কিন্তু ধরা যাবে না। তখন আবার ধরো না এখানে দুই আছে, এখানে দুই আছে, আবার এখানে দুই আছে, এটা হবে না, এই দুইটা একবার হয়ে গেল। তো যখন একবার কমনে যেটা চলে যাবে সেটা কিন্তু আর ধরা যাবে না। বারবার বলে দিচ্ছি, পরীক্ষার সময় এই ভুল হবে। তাহলে এই হলো গসাগু উৎপাদকের সাহায্যে। বলো উৎপাদকের সাহায্যে গসাগু মাথা ঢুকেছে না ঢোকেনি? আচ্ছা, এবার দেখো, এবার আসছি দু নম্বর, ভাগ প্রক্রিয়ার সাহায্যে। দেখো উৎপাদক থেকেও ভাগ প্রক্রিয়া আরও সহজ। ষোলো কুড়ি, দেখো তিরিশ, এ দেখো ষোলো, এই কুড়ি, এই তিরিশ, এ দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে করছি। দেখো ভালো করে বুঝবে, দেখো মনে রাখবে, ভাগ প্রক্রিয়া করার সময় যে কথাগুলো বলছি কান দিয়ে শুনবে। যে কোনো দুটো সংখ্যা নেব, যে কোনো দুটো সংখ্যা, হয় এই দুটো, না হলে এটা এটা, না হলে এটা এটা, যে কোনো খুশি তোমার মনের মতো যে কোনো দুটি সংখ্যা নেবে এখান থেকে, যে কোনো দুটো এখান থেকে। তাই কিন্তু সাধারণত প্রথম দুটো নিয়ে করতে হয়। তোমার যদি মনে হয় আমি এটা এটা করবো, করো না, কোনো অসুবিধা নেই, একই উত্তর হবে। তাহলে প্রথম দুটো নিয়ে করছি, দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে কুড়িকে ষোলো দিয়ে ভাগ করবো, এই দেখো ভাগ করছি, এইভাবে ভাগ করা যাবে না কিন্তু, গসাগু এটা দুপাশে দাগ টেনে ভাগ করতে হবে। তাহলে ষোলো এককে ষোলো, ভালো করে বুঝবে, ভাগশেষ কত নামছে চার। এবার দেখো ষোলোকে চার দিয়ে ভাগ করা যায় না। এইবার ভালো করে নিয়মটা দেখো, যখন এরকম এরকম ভাগ যাবে না, যখন এরকম ভাগ যাবে না তখন উপর থেকে এইটা নেমে আসবে। এই যে আমি এই তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, তোমরা পরীক্ষা তীর চিহ্ন দেবে না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। এই ষোলো দিলাম। আবার বলছি, যখন ভাগ শেষ হয়ে যাওয়ার পর ভাগ যাবে না, তখন ও যেটা দিয়ে ভাগ করেছিল ওটা নেমে আসবে, এই যে তাকে তখন ভাগ করবে। এই দেখো চারি চারি ষোলো মিলে গেল।
এবার মন দিয়ে শোনো, তাহলে এটা নেমে আসলে এটা তো বুঝলে। এবার যেটা বলছি শোনো, ভাগ করার পর ভাগ করার পর ডান দিকে যেটা থাকে ওটাকে ভাগফল বলে, আমরা জানি, ছোট থেকে শিখে এসেছি, একটু আগেই তোমরা বললে ভাগ করার পর যেটা ডান দিকে থাকে ভাগফল বলে, নিচে থাকে ভাগশেষ বলে, একটু আগে বললে। তাহলে মনে রাখবে ডান দিকে যেটা থাকে ভাগফল, কিন্তু বাঁ দিকে যেটা থাকে ভাগ মিলে যাওয়ার পর, আবার বলছি ভাগ মিলে যাওয়ার পর বাঁ দিকে যেটা থাকে এটাই হলো গসাগু। এটা না কিন্তু, আমি বলেছি ভাগ মিলে যাওয়ার পর, ভাষা শোনো ভালো করে, এখানে ভাগ মিলে গেল, এই যে মিলে যাওয়ার পর বাঁ দিকে যেটা থাকবে এটা হলো গসাগু। তাহলে দেখো এবার কুড়ি আর ষোলোর গসাগু কত হলো? তাহলে চার হলো, এই চার, এই চারটা হলো, এই চার। কিন্তু এখনো বাকি আছে কে? এখনো বাকি আছে তিরিশ। দেখো ষোলো আর কুড়ি করেছে, দেখো ষোলো আর কুড়ি, কিন্তু বাকি আছে কে এখনো? এখনো তিরিশ বাকি আছে। তাহলে এই তিরিশকে ভাগ করবো কত দিয়ে স্যার? এই এই দুটোর গসাগু করে যে চার হয়েছে, এই চার দিয়ে ভাগ করতে হবে। এই দেখো, তাহলে তিরিশকে চার দিয়ে ভাগ করবো, গসাগু হয়ে যেটা হয়েছে সেটা দিয়ে। এই দেখো চারের নামটা পড়ো, চার ছক চব্বিশ, চার সাতা কত বলো?
আঠাশ।
চার সাতা আঠাশ, আঠাশ হলো।
আঠাশ। আঠাশ।
ভালো করে দেখো একই ব্যাপার, আঠাশ হয়েছে, ভাগশেষ নেমেছে দুইয়ে।
আঠাশ।
দেখো আমি কি বলেছি, যখন ভাগ যাবে না তখন এটা নেমে আসবে, এই যে এই নেমে এসছে এই যে। তাহলে এবার কত হচ্ছে? দুয়ে দুয়ে চার। এবার কি বলেছি, ভাগ মিলে যাওয়ার পর বাঁ দিকে, ডান দিকে না, ভাগ মিলে যাওয়ার পর বাঁ দিকে যেটা থাকে, মিলে যাবার পর বাঁ দিকে যেটা থাকে সেটা হলো গসাগু। তাহলে গসাগু সমান হলো দুই। তাহলে ওটা হলো ভাগ প্রক্রিয়ার উৎপাদকের সাহায্যে, এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে ভাগ প্রক্রিয়াটা আর একবার বোঝাচ্ছি, যে কোনো দুটো নেব, যে কোনো দুটো, কোনটা নিলে ভালো হবে স্যার? আমি তো বলবো প্রথম দুটো নেবে, বড়টাকে ছোট দিয়ে ভাগ করবে, যেমন ভাগ করে, যেমন ভাগ করে দুপাশে দাগ টেনে ভাগ করবে, ভাগ করার পর দেখবে ভাগশেষ থাকবে, তাহলে উপর থেকে এটা নেমে আসবে, তাকে ভাগ করবে। যখনই দেখবে ভাগ মিলে গেছে, যখনই ভাগ মিলে যাবে তখন বাঁ দিকে যেটা থাকবে সেটাই হলো গসাগু। তাহলে ষোলো আর কুড়ির গসাগু হয়ে গেছে, পড়ে আছে কে তিরিশ, তিরিশকে ওই গসাগু দিয়ে ভাগ করবে, এই যে ভাগ করার পর দেখো আবার ভাগশেষ দুই হলো, আবার এই চার নেমে আসবে, তাকে দুই দিয়ে ভাগ করব, করার পর দেখো ভাগ মিলে গেছে, মিলে যাওয়ার পর কোনটা বলেছি, বাঁ দিকে যেটা থাকবে। এই কথাটা স্যার বারবার কেন বলছেন, বাঁ দিক বাঁ দিক বাঁ দিক এতবার? তার কারণ হচ্ছে এটা তোমরা পরীক্ষার সময় ভুল করে এটাকে গসাগু লিখবে, তাই বারবার কানে ঢোকানোর চেষ্টা করছি। বাঁ দিকে যেটা থাকবে সেটা হলো গসাগু, উত্তর দুই। তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু আর উৎপাদকের সাহায্যে গসাগু মাথায় ঢুকেছে না মাথায় ঢোকেনি, চুলের ভিতর দিয়ে গেছে?
স্যার মাথায় ঢুকেছে স্যার।
আচ্ছা আচ্ছা, এত বোঝানোর পরেও যদি মাথায় না ঢোকে আর কিছু বলো বাবু বলো।
স্যার।
এবার দেখো যদি মাথায় ঢুকে থাকে তাহলে চার পাঁচটা দিচ্ছি, করো। দুটো নিয়মেই করবে, দুটো নিয়মেই, এক একটা অঙ্ক দুটো নিয়মে করে করতে হবে, দুখানা নিয়মেই করতে হবে। প্রথম প্রথম দুখানা নিয়মেই করতে হবে। চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, এটাও ভাগ প্রক্রিয়া করবে, উৎপাদক করবে, দুটো দুটো করে করবে, একটা অঙ্ক দুটো নিয়মে। খাতার উপর লিখবে উৎপাদকের সাহায্যে বলে উৎপাদকের সাহায্যে করবে, হয়ে যাওয়ার পর লিখবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করবে, লিখে লিখে করবে। খবরদার, দুটো নিয়মেই করতে হবে, যা বলবো তাই শুনবে। আচ্ছা, দু নম্বর করবে পঁচিশ, তিরিশ, চল্লিশ, এটাও দুটো নিয়মে, সব দুটো করে। তিন নম্বর হবে পনেরো, পঁয়ত্রিশ আর কুড়ি। চার নম্বর হবে একুশ, উনচল্লিশ, ছাপ্পান্ন। ছ নম্বর, পাঁচ নম্বর হবে, পাঁচ নম্বর করো এগারো, তেরো, পঁচিশ। এই হলো পাঁচটা অঙ্ক দিলাম। গসাগু করবে, প্রত্যেকটার দুটো করে নিয়মে করবে, ভাগপুরকে উৎপাদক, ভাগপুরকে উৎপাদক, ভাগপুরকে উৎপাদক, ভাগপুরকে উৎপাদক, ভাগপুরকে উৎপাদক। তাড়াতাড়ি করো।